তারা সামনে বস, সবাই সামনে বস, দৌড়ো, সামনে বস।
পালাচ্ছে পালাচ্ছে
R G Kar Medical College চলছে পড়ুয়াদের আন্দোলন। দাবি পূরণের লক্ষ্যে অনশন আন্দোলন শুরু হয়েছে। ঘেরাও করে রাখা হয় এই মেডিকেল কলেজের অধ্যক্ষকে। দীর্ঘ সময় ঘেরাও থাকার পর রবিবার দশই অক্টোবর ভোরবেলা কার্যত পালিয়ে পুলিশের সাহায্য নিয়ে কলেজ ছেড়ে যান অধ্যক্ষ। পড়ুয়াদের তোলা ভিডিওগুলিতে দেখুন R G Kar Medical College-এর অধ্যক্ষ এবং পড়ুয়াদের কর্মকাণ্ড।
পালাচ্ছে পালাচ্ছে, লজ্জা নেই লজ্জা নেই।
প্রিন্সিপাল দৌড়াচ্ছেন, দেখুন দেখুন দেখুন, এই যে
ফিটনেস ফিটনেস ফিটনেস, একটু জিম করুন, একটু জিম, একটু জিম, একটু জিম। ক্যামেরায় হাত দিচ্ছে।
এটা দেখুন,
হ্যাঁ চলুন চলুন। ক্ষমতা দেখুন, প্রিন্সিপাল পালাচ্ছে, লজ্জা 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 নেই, একটু লজ্জা নেই, এই লজ্জা নেই রে।
আরজি করে প্রিন্সিপাল, প্রিন্সিপাল আরজি করে প্রিন্সিপাল,
ছি ছি ছি, গেট বন্ধ। আরে আরে দাদা কোথায় যাবেন?
দৌড়া দৌড়া
দাদা হাঁপিয়ে গেলেন।
এই তোমার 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 যা ওই দিয়া
এটা আরজিকর প্রিন্সিপাল দেখুন পালাচ্ছে।
ছেলে লাগছে।
আরজি করে তোমার তোমার জানি কোথায় যাচ্ছেন?
কোথায় কোথায় যাবেন, কোথায় যাবেন দাদা?
পালাচ্ছে, লজ্জা নেই প্রিন্সিপালের। এ নাকি কোথার থেকে, চণ্ডীগড় থেকে নাকি পড়ে এসছে আবার নাকি। লজ্জা। এই যাবে দাদা, চলো চলো যাও যাও যাও,
হ্যাঁ।
আমি খালি পায়ে এসছি।
চলো চলো দাদা চলো। হাঁপিয়ে গেছে দাদা, দাদা হাঁপিয়ে গেছে, দাদা যে হাঁপিয়ে গেছে। দাদা বয়স হলো নাকি দাদা, এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলেন?
আপনি চলে যাচ্ছেন এভাবে?
দাদা একটু মিষ্টি খাবেন না একটু?
কেক
সকাল হয়েছে একটু।
কেক আনিয়েছিলাম, কেক।
দাদা এত ফিটনেস ফ্রি, একটু গ্রিন টি হবে? গ্রিন টি সকালবেলা একটু গ্রিন টি খাবেন?
স্যার আপনি ধমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন এভাবে, ধমকি দিচ্ছেন।
আমাদের খালি পায়ে হাঁটতে হচ্ছে আপনার পিছনে পিছনে, এরকম।
ঠিক আছে। আচ্ছা, প্রিন্সিপাল দৌড়ে বেরিয়েছে, পেছনে পেছনে ছাত্ররা দৌড়েছে, ঠিক আছে, শ্যামবাজারের দিকে, আমিও পেছন পেছন যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, ও ডাক্তারবাবু পেছন পেছন দৌড়াচ্ছে, আপনাকে ফোন করে রেখে দিয়েছি। বাদিকে।
রাতে হাঁটতে হাঁটতে চলে এলাম হাতিবাগান।
অনেক কিছু বলেছে। নকশাল আমরা, নকশাল
আমরা নকশাল নাকি ভাড়া, কি ভাষা প্রিন্সিপালের।
পাঁচটার পর দৌড়ে ভেঙে গেল, লজ্জা ফজ্জা কিচ্ছু না।
সারাদিন ঘুমিয়ে বিরিয়ানি গিলে
আর আমাকে থ্রেট দিচ্ছে।
ভোরবেলা একটু হচ্ছে, ফিটনেসটা একটু বাড়বে।
আরে হ্যালো, তোমরা কি ইয়ার্কি মারছো?
আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে।
ইয়ার্কি মারছো? হ্যাঁ, ইয়ার্কি মারছো সব নাকি ওখানে বসে? হ্যাঁ হ্যাঁ, না ইয়ে ওখানে। হ্যালো, তোমরা আপনার ভিতরেই থাকো, ঠিক আছে? আমার ব্যাগটা নিয়ে রাখো, ঠিক আছে? ওকে বলো তুমি গিয়ে তোমরা গিয়ে বোমা উঠে।
আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে। সবাই দেখুন, আরজি করের প্রিন্সিপাল
আমার ভয়ে ফোনটা হাত থেকে কাটছে।
অমানুষ, চল্লিশ ঘন্টা কিছু খায়নি। আরজি করের প্রিন্সিপাল
ছাত্র দরদি প্রিন্সিপাল, ছাত্র দরদি, একটু দরদটা দেখিয়ে দিন দাদা।
মার খাওয়ানোর জন্য এসছে। এই ভিডিওগুলো অন রাখ, পালানোটা দেখা, হাঁটছে দেখছিস।
ফোন আছে দাদা, সব ভিডিও হচ্ছে। চলো চলো দেখি কত দূর হাঁটতে পারে দেখি।
আরজি করের প্রিন্সিপাল
কলেজ ছেড়ে পালাচ্ছে। বাবা ফোন ভয় পেয়ে গেলাম দাদা, ভয়টা করছে, ভয় করছে দাদা।
মানুষের মতো কথা বলতে পারে না। ও মুখে কি মালটা ঠেকে আছে?
এই যে চলে এলাম হাতি বাগান হাঁটতে হাঁটতে সকালবেলায় মর্নিং ওয়াকে।
ছেড়ে পালাচ্ছে গাড়িটা, গাড়িটা, গাড়িটা।
গাড়িটা যাচ্ছে,
আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে।
কলেজে আসবেন কেন বসবেন?
আরে লজ্জা আছে নাকি?
তোকে বিচার করবে সে।
এই এই তো সব আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে।
দেখি কত ক্ষমতা, সব রেকর্ড হচ্ছে।
আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে। আরজি
আরজি করে প্রিন্সিপালকে। একজন হয়ে যাবে দাদা, একজন হয়ে যাবে, একটু এটা সেটা বসে যান, হয়ে যাবে দাদা,
ডবল হবে না, ডবল হবে না।
হয়ে যাবে। আরে প্রিন্সিপাল বলে কথা নিয়ে নিন না, হয়ে যাবে দাদা, ডবল হয়ে যাবে।
আরে হয়ে যাবে,
এই যে ছাত্র দরদি প্রিন্সিপাল,
ভিডিও কর, ভিডিও কর, সামনে দিকে। পেয়েছিস পেয়েছিস,
পুলিশের গাড়ি করে পালিয়েছে, বলছে চারজন ঢুকতে পারবে না, একটু জায়গা একটু হবে না বেশি,
কোথায় কোথায়? স্যার আপনারা ঘুমাতে পারবেন তো রাত্রেবেলা?
পালিয়েছে পুলিশের গাড়ি করে, পুলিশের গাড়ি করে পালিয়েছে।
একটা ক্রিমিনালকে এইভাবে সাপোর্ট করছেন, শান্তিতে ঘুমাতে পারবেন রাত্রেবেলা?
সুলিপের পায়ের উপর দিয়ে গাড়ি গেছে পুলিশের।
আমি বলছি স্যার আপনাদের ঘুমাবে না রাত্রেবেলা, এত বড় একটা জঘন্য কাজ করেছেন আপনারা।
প্রিন্সিপালের গাড়ি স্টুডেন্টের পায়ের উপর যায় কি করে?
আপনারা ডাক্তারদের প্রোটেকশন দিচ্ছেন দাদা?
পুলিশ স্টুডেন্টের পায়ের উপর যায় কি করে?
আপনাদের এক একজনের চাকরি
স্যার জবাব দিতে হবে স্যার।
অমানুষকে সাপোর্ট করছেন।
আমরা মেডিকেল স্টুডেন্ট এক একজনের চাকরি ছিনিয়ে ছাড়বো।
না না স্যার, এটা স্যার ওর তো জবাব দিতে হবে আপনাদেরকে।
আপনারা সব করে কোর্টে যাবেন, চাকরি ছিনিয়ে ছাড়বো আপনাদের।
নামগুলো একটু
কত দূর বাড়ান যান, কতটা ভুল কাজ করেছেন দেখে নেবেন স্যার।
একটা স্টুডেন্টের পায়ের মধ্যে গাড়ি নিয়ে যান কি করে আপনারা?
প্রথমত তিনজনের জায়গায় চারজনকে একটু জায়গা করে চাপাচ্ছে, তারপর আবার স্টুডেন্টের পায়ে গাড়িও চাপাচ্ছে কোভিড প্রোটোকল ভেঙে। একটু লজ্জা, একটু স্যালারিটা স্যালারি স্যালারিটা নেওয়ার সময় একটু ভাববেন দাদা, একটু ভাববেন,
স্যার জবাব দিন স্যার।
একটু লজ্জা করবেন দাদা।
স্যার কি মুখ চুপ করে আছেন কেন স্যার?
একটু মুখটা একটু মুখটা একটু ভিডিওটা একটু করলে ভালো হয়।
স্যার জবাব দিতে হবে স্যার। ভাই স্যার আপনাদেরকে বল স্যার আপনাদেরকে বলতে হবে কি করে স্টুডেন্টের পায়ের উপর প্রিন্সিপালের গাড়ি যায়।
পুলিশের গাড়ি ভাই, পুলিশের গাড়ি,
পুলিশ সাপোর্ট করেছে,
পুলিশের গাড়িতে করে প্রিন্সিপাল পালাচ্ছে।
পুলিশ সাপোর্ট করছে।
পেছনে একটা পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি আমরা।